আজকে চলে এসেছি হলো সাহা টেক্সটাইল। তো চলো সাহা টেক্সটাইল থেকে আজকে আমি কি কি কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাজারে যা ভিড় বন্ধুরা, কি বলবো তোমাদের। তো চলো তোমাদের পেছন পাটটা একটু দেখাচ্ছি। সামনেই পয়লা বৈশাখ বন্ধুরা, বুঝতেই পারছো। হ্যাঁ, সেই কারণে ভিড় তো হবেই। তো চলো এখন সাহা টেক্সটাইলে ঢুকবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেমন? চলো এই এখন ঢুকবো সাহা টেক্সটাইলে। আর ভেতরটা দেখো কি পরিমাণে ভিড় বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো চলো এখন ভেতরে যাচ্ছি, তোমাদের সাথে সাহা টেক্সটাইল থেকে আমি কি কি নেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো সব সেল সেল। তো চলো বন্ধুরা তোমাদের ভেতরটা দেখাচ্ছি। যাই ভেতরে ঢুকে পড়লাম সাহা টেক্সটাইলে। এদিক দিয়ে যাবে না এদিক দিয়ে? এদিক দিয়ে উঠে লিফটে উঠবে। চলো লিফটে উঠে নি।
কোন ফ্লোরে যাবো? কোন ফ্লোরে যাবো? হ্যাঁ, এটা কোন থার্ড ফ্লোর? এটা সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে যাবো। নেই, নেই, আমার তো কল নেই। মূলত এদিকটাতেই ছিল। ও কোন ফ্লোরে যাবো?
সামনেই পয়লা বৈশাখ বন্ধুরা, বুঝতেই পারছো। হ্যাঁ, সেই কারণে ভিড় তো হবেই। তো চলো এখন সাহা টেক্সটাইলে ঢুকবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেমন? চলো এই এখন ঢুকবো সাহা টেক্সটাইলে। আর ভেতরটা দেখো কি পরিমাণে ভিড় বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো চলো এখন ভেতরে যাচ্ছি, তোমাদের সাথে সাহা টেক্সটাইল থেকে আমি কি কি নেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো সব সেল সেল। তো চলো বন্ধুরা তোমাদের ভেতরটা দেখাচ্ছি। যাই ভেতরে ঢুকে পড়লাম সাহা টেক্সটাইলে। এদিক দিয়ে যাবে না এদিক দিয়ে? এদিক দিয়ে উঠে লিফটে উঠবে। চলো লিফটে উঠে নি।
কোন ফ্লোরে যাবো? হ্যাঁ, এটা কোন থার্ড ফ্লোর? এটা সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে যাবো। নেই, নেই, আমার তো কল নেই। মূলত এদিকটাতেই ছিল। ও
নামটা দিয়ে আগে নাহলে এখান থেকে যাবে তো, নামটা থাকলে কোনো চাপ নেই।
গেঞ্জি কাপড় নেবো গো নাকি? হ্যাঁ,
হুম হুম।
গেঞ্জি কাপড় কোথায় গেল? এখানে কোথায় গেল?
তো বন্ধুরা কিছু ইনার গার্মেন্টস নিব, তার জন্য আগে ফার্স্ট এখানে চলে আসলাম, তারপরে আমি কিছু বেড কভার বেডশিট নেব। তো চলো দেখি কি কি নেওয়া যায়, কেমন? আচ্ছা বারমুডা দেখি, গেঞ্জি কাপড়ে
গেঞ্জি কাপড় ছাপা
দেখি না।
ইন্দ্র হ্যাঁ, বমচুম দে।
দুবার কি বুমচুম নেবা? বুমচুম কি আমাদের মধ্যেও আছে?
চারখানা বুমচুমের বারমুডা নিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলে। এখন ছোট জনেরটা নেব।
তুমি তো বড় বাবা সবার। হ্যাঁ, এরকম ডিজাইন আছে না? এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আছে।
হ্যাঁ, এগুলো আসছে কেমন?
এই ডিজাইনটা
করবা তাহলে এটা নিবা।
দেখি দাঁড়াও, এটা করে নিই।
এগুলো ধোয়ার পরে ইয়ে করবে না? হ্যাঁ,
এ প্রচুর বিক্রি এরকম।
গরম লাগবে না ওগুলো?
এক ফোঁটাও গরম লাগবে না। এটা ভিতরটা, ভিতরে না কটন প্লেটিং করা, ঠিক আছে? আর আপারটা হচ্ছে তোমার অন্য কাপড়, ঠিক আছে?
ব্যাপারটা অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
কোনো গরম লাগার ব্যাপার নেই।
কোনটা ইয়ে লাগছে?
ওইটা দেখো।
কোনটা কোনটা? এই না, ওটা কি নাম জানি বললে? শ্যামশ্রী। এই তো এগুলো।
এই তো আপনারই এটা।
এটা ভালো তো, দেখতে বলবো এটা। এটা কি কটন? এটা কার? হ্যাঁ, হাতের শাড়ি এটা।
না না
ওর কাছে গিয়ে দেখাই। আরেকটা ব্যাগ কোথায়? আরেকটা ব্যাগ? ও
চলো,
এই যে এখানে আছে।
ওই যে ওদিকে ওদিকে, এইদিকে, এইখানে
হ্যাঁ, ও এমনি। হ্যাঁ, এই দাদাই তো এক্সপার্ট এখন আমাদের।
দাদা আমাকে দেখছে। আর এই নাকে তো শাড়ি দিয়েই আসছে, চলে এসছে।
রেডিমেড যা সব চারতলা, ছেলেদের রেডিমেড সব চার।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এসেছিলাম। বাবা হয়ে গেছে।
595 কিলো কভার লাগবে তো, না লাগবে না?
যা বলবা ঠিক হয়ে যাবে। এটা খুলে দেখান দাদা।
না, ওটা এগুলো খুলে দেখাতে হবে না, এগুলো খোলা যাবে না।
খুলে দেখা যাবে না? আচ্ছা,
এই পিকচার দেওয়া আছে একদম সামনে, প্লাস্টিক, সাদা প্লাস্টিক, সবই তো দেখা যাচ্ছে।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে পিলো কভার আর ওই বেডশিট, ছবি ছবি দেওয়া।
তাহলে তুমি কোনটা বলছিলে?
হ্যাঁ, ওইটা আমার ইলাস্টিকওয়ালা বলছি, কালার দেওয়া আছে হ্যাঁ
এটার মধ্যে? হ্যাঁ, এটার মধ্যে আছে। ও
এটাই তো আপনার কার্লোলে, এটাই তো ইলাস্টিক লাগানো আছে।
সেটাই তো দিলাম। হ্যাঁ, ওটাই তো দিলাম। হ্যাঁ, ওটাই তো।
আচ্ছা, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কখন থেকে লোক বসে আছে।
দেখো কত আছে, দেখো 500 দিয়ে দাও।
এটা 20, এই দুটো মিলিয়ে 30।
এই একটা আছে, এই দেখো। তো বন্ধুরা দেখতেই তো পারলে যা যা শপিং করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমার হাতে, আর সামনে চলো তোমাদের দাদাভাইয়ের হাতেও কিছু আছে। যা যা কিনলাম সবটাই দেখালাম তোমাদের সাথে। তো চলো অনেকটাই রাত হয়েছে, এখন প্রায় 9:45 বাজে, এখন কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে এরপরে আর টোটো পাবো না। তা চলো, আর সামনে দেখো তোমাদের দাদাভাইকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সামনে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, এই দেখো দেখেছ? তা চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন? চলো বাই বাই, গুড নাইট।